মুমিন জিনের সর্দার হজরত মাওলানা জুবাইরুদ্দিন আহমেদ সাহেব, আপনাকে স্মরণ করতেছি। মুমিন জিনের সর্দার হজরত মাওলানা জুবাইরুদ্দিন আহমেদ সাহেব, আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত এসে হাজির হন। ইয়া রাব্বুল আলামিন, হাজির হওয়ার মতো তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
জুবাইরুদ্দিন আহমেদ সাহেব আসছে।
জি হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বলছে হুজুর, চালান জিনের রোগী চিকিৎসা করে দেবেন, তাদের ফুল ফ্যামিলিতে সমস্যা। হ্যাঁ, চালান জিনের রোগী, তাদের ফুল ফ্যামিলিতে সমস্যা, কি কি সমস্যা আছে সব কিছু দেখে কাজ করে দেবেন। ওনার নাম ফেরদৌসী বেগম, বাবা সেকান্দার আলী, মা হারুনি আক্তার, ঠিকানা হাজীগঞ্জ বিলয়, হাজীগঞ্জ বিলয়। ফেরদৌসী বেগম, তার কি সমস্যা আছে দেখে দেন ভালোভাবে। এরপরে তার হাজবেন্ড, তার দুই ছেলে আছে, এগুলা ভালোভাবে দেখবেন। সে বাসা বাড়িতে থাকতে পারে না, অস্থিরতা লাগে। হ্যাঁ, এরপরে দেখা গেছে যে তার বিভিন্ন সমস্যা হইতেছে, ক্ষতি হইতেছে। তো কি কি ক্ষতি হইতেছে, কি কি সমস্যা আছে দেখে দেখে কাইটা দেন আর বলেন।
হুজুর অনেক চালান।
চালান আছে?
জি,
কতগুলা চালান?
সবগুলো ধইরা নিয়ে আগে হুজুর।
জি ধরেন। এই লোক যান, আর দশ কোটি লোক যান, যে সব চালান ধরে নিয়ে আসেন।
হুজুর
জি,
তেরোশো লোক একটা বাগে, আরেকটা বাগে সাতাশ হাজার।
একটা বাগে তেরোশো আর একটা বাগে সাতাশ হাজার। ওনার উপরেই আরও আছে কোনো?
জি হুজুর, জি। আরেকটা বাঘ আছে।
এত চালান, হুম, সব ধরেন, ধৈর্য বলটা ইয়ে করে দিবেন।
জি
এই যে একটা খারাপ আছে না, ওইটার দিকে দিয়ে দিবেন সব।
জি হুজুর।
চালান দেওয়ার যে লোক আছে,
হুজুর এটা আপাতত এখন রাইখা দিছি, কাজটা শেষ করে পরবর্তীতে আমি চালান দিয়ে দেব।
জি আচ্ছা আচ্ছা, চালান দেওয়ার আলাদা লোক আছে না, তাদেরকে বললে দিয়ে দিবে।
জি হুজুর।
আচ্ছা, তো এটা দেখে শেষ করেন, কইরা পরে তার হাজব্যান্ড আছে, বাচ্চা আছে, ওদের দেখতে হবে, ভালোভাবে দেখে দেন। কোনো জাদু বান কুফুরি, কোনো তাবিজ, কোনো জ্বর টর চালান, কোনো মাছের গলায় তাবিজ, কবুতরের গলায় তাবিজ, শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মাথায়, গাছের ডালে, হ্যাঁ ভালোভাবে দেখবে, চলাচলের রাস্তায়, বাসা বাড়িতে।
হুজুর যারা গেছে তারা এগুলো দেখে দিবে, জাদু আছে বানাস আমি এগুলো ধ্বংস করে দিছি আর জিনগুলো ধরে দিছি, তাবিজ আছে তারা উঠে।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন এ করেন, তার হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে শামসুদ্দিন, বাবা আবুল হাশেম মেজি, মা ফিরোজা, ঠিকানা বর্তমানে সৌদি আরব, রাগবা থানায় আছে। দেন তো শামসুদ্দিন, তার উপর কোনো চালান আছে কিনা? বাবা আবুল হাশেম মেজি, বর্তমানে সৌদি আরব রাগবা থানায় পাশে থাকে।
হুজুর যে মহিলার থেকে দশ হুজুর, এখান থেকে জিন ওইখানে গিয়ে সমস্যা করে হুজুর, এরাই এরাই সমস্যা করে।
জি ওখানে যায়। আচ্ছা, কতজন আছে দেখেন?
তেতাল্লিশ জন আছে হুজুর।
তেতাল্লিশ জন।
জি
আচ্ছা, তেতাল্লিশ জন সব ধরেন। আর কি কি ক্ষয়ক্ষতি আছে? কোনো জাদু বান কুফুরি তাবিজ তুবিজ, কোনো শরীরে কোনো সমস্যা থাকলে এগুলা ধ্বংস করে দেন। আর এগুলো ধ্বংস করে জানান। তার শামসুদ্দিনের আয় উন্নতি হইতেছে না, আয় উন্নতি বন্ধ কেন? তারপরে টাকা পয়সা দেয় না, ফেরদৌসি বেগম আছে, তার কাছে টাকা পয়সা দেয় না, অল্প অল্প টাকা দেয়, বেশি পরিমাণ দেয় না। ফেরদৌসি বেগমের কথাবার্তা যাতে শোনেন, টাকা পয়সা দেয়, এই জন্য মোয়াক্কেল নিযুক্ত করে দিবেন।
জি হুজুর।
স্বামী স্ত্রী মিল মহব্বত যাতে থাকে, তারে বাড়ি করে দেন, সে ভাড়া বাড়িতে থাকে, তারে যাতে বাড়ি করে দেয়।
তাবিজগুলো হুজুর নষ্ট হয়ে গেল।
জি জি, যা কিছু আছে সব নষ্ট করেন। আয় উন্নতি বন্ধক দেওয়া আছে, হ্যাঁ এগুলো নষ্ট করেন।
জি হুজুর।
জি হুজুর।
করছেন?
জি।
আচ্ছা, আয় উন্নতির জন্য আর স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য মোয়াক্কেল দিয়ে দেন, কয়েকজন মোয়াক্কেল ওই জায়গায় পাঠায় দেন। সাতাশ কোটি মোয়াক্কেলদের সর্দার এবং সাঁইত্রিশ কোটি মোয়াক্কেলের সর্দার হুজুর, আপনারা কয়টা লোক দেন ওই জায়গায় শামসুদ্দিনের কাছে, যাতে টাকা পয়সা বাড়িতে পাঠায় সে যাতে।
জি হুজুর, লোক দিতেছে।
জি, তো আপনি তার ছেলে দুইটা আছে, ছেলে দুইটারে দেখেন। মেহেদী হাসান বয়স বারো, বাবা শামসুদ্দিন, মা ফেরদৌসী বেগম। সে পড়ালেখা আনমনা, আলাবুলা থাকে, কথাবার্তা বেশি শোনে না, চিন্তা পেরেশানি এরকম ইয়া থাকে, আনমনা ইয়া। আর একটা ছেলে, ছোট ছেলে, ওইটার নাম আবু সুফিয়ান। সে খাবার খায় না, শরীরে জ্বর থাকে, অল্প অল্প বয়স।
চালান আছে হুজুর,
তো বড়টা আর ছোটটা মেহেদী হাসান আর আবু সুফিয়ান দুইজনই দেখেন।
তিনশো চালান আছে হুজুর দুইজনের উপরে।
হুম, তো চালানটা ধরেন, চালান ধরেন, কোনো জাদু বান কুফরি কোনো ক্ষয়ক্ষতি থাকলে কাইটে দেন।
হুজুর, আমাদের যে দশ কোটি লোক গেছে, আমি একটু দেখে দিছি, তারা আরো ভালোভাবে দেখে দেবে হুজুর।
জি জি, আচ্ছা, তো আরেকটা স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করে দেন, ওইটা যাতে আর কোনো সমস্যা না হয়। আর ওই যে ফেরদৌসী বেগম, তার একটা মেয়ে আছে, ওইটারে বিবাহ দিচ্ছে এক জায়গায়, ওখানে সমস্যা আছে কিছু, তার হাজবেন্ড দেখতে পারে না, ওখানে দেখতে একটু বলে দেন তার মেয়েটারই।
জি হুজুর, সবাইকে দেখে আসবে ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে, তো একটা স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করে দেন, যাতে স্বামীর কথা শুনে তারা মেয়েটারে দিতেছে না, স্বামীর কাছে দিতেছে না, যাতে দে বশীকরণ করে দেবেন। এটা হচ্ছে স্বামীর নাম হচ্ছে নূর মোহাম্মদ, বাবা সেলিম খান, ঠিকানা সৌদি আরব, আল কাসিম।
আর নূর মোহাম্মদের স্ত্রী সুমাইয়া, মা নুরনাহার নুরুন্নাহার, বাবা সিদ্দিকুর রহমান, ঠিকানা শ্যামনগর, সাতক্ষীরা। তো সুমাইয়ারে তার বাপ মা দিতেছে না নূর মোহাম্মদের কাছে, তার বাপ মা যাতে নূর মোহাম্মদের কাছে দেয়। তান্ত্রিক জিন যারা আছে তাদেরকে এটা এই কাজের পিছনে নিযুক্ত করে দেন, যাতে কাজটা দ্রুত হয়।
জি হুজুর,
আমি বলছি দশ বারো দিনের ভিতরে কাজটা ইয়া করে দেব, শেষ করে দেব। তারা নিজেরা যেতে বলে সুমাইয়া, সুমাইয়ার মা নুরুন নাহার, তার বাবা সিদ্দিকুর রহমান, তারা যাতে হ্যাঁ এই ছেলের সাথে যোগাযোগ করে কইরা যাতে মেয়েটারে আবার দেয় সংসার করার জন্য। এটা ভালো কাজ, করে দিলে ভালো হবে, তা নইলে সংসারটা ভেঙে যাবে। মক্কেল চালান করে দেন কাজটা করার লাগে, আর তান্ত্রিক জিন দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে।
জি, এদের আর একটা কাজ, এটা দেখে চলে যাবেন। এটা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা। রোবাইয়া আক্তার, মা তাহমিনা, বাবা তাজুল ইসলাম, ঠিকানা ছোট গ্রামের নাম হচ্ছে ছোট সুন্দর। আর রোবাইয়া আক্তারের যে সে হাজব্যান্ড মিশন খান, বাবা সেলিম খান। তো পাশাপাশি ঠিকানা দেখেন তো, রোবাইয়া আক্তার আর মিশন খান, তাদের সম্পর্কটা জোড়া লাগাই দিতে হবে, বশীকরণ করে দিতে হবে, একজন যাতে আরেকজনের কথাবার্তা শোনে।
এটা তো কি হুজুর তান্ত্রিক জিন দেবো না অন্য জিন দেবো?
হ্যাঁ, তান্ত্রিকই দেন, তান্ত্রিক দিলেই ভালো হবে।
জি হুজুর, জি।
হয়েছে? আচ্ছা, চলে যান তো ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।